GOPAL BHATTACHARJEE মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু। আর আজকাল পরশু অনুষ্ঠান আপনারা প্রত্যেকে জানেন জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠান। জ্যোতিষ জ্ঞানে গুণী একজন মানুষ, কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির অধ্যক্ষ ও স্বনামধন্য জ্যোতিষী, তার এই সময় শ্রী গোপাল ভট্টাচার্য। স্বাগত গোপাল দাকে।
আর আপনারা আজকে থাম্বনেলটা দেখেই বুঝেছে যে আজকে আমি বলবো মীন রাশি নিয়ে, কারণ আজকে থাম্বনেলে যেটা দেয়া রয়েছে দুটো মাছ। মীন মানে মাছ, মেষ মানে যেমন ভেড়া, বৃষ মানে যেমন ষাঁড়, মীন শব্দের অর্থ হচ্ছে মাছ। দুটো মাছ, একটা মাছ মীন রাশির প্রতীকটা কি? মীন রাশির প্রতীক হচ্ছে দুটো মাছ বিপরীতে, মানে একজনের লেজ একজনের মুখে, আর একজনের লেজ আরেকজনের মুখে। তো মাছের স্বভাব কেমন? মীন রাশিরা কেমন হয়? মাছের স্বভাব কেমন? মাছ গভীর জলে থাকতে ভালোবাসে, জলে থাকতে ভালোবাসে, তাকে ধরা মুশকিল, তাকে বোঝা মুশকিল, অনেক ফাঁদ পেতে ধরতে হয়, তাও ধরা পড়ে না সবসময়। মাছের গায়ে থাকে পিচ্ছল জাতীয় একটা পদার্থ থাকে, তো আপনি খালি হাতে মাছ ধরতে পারবেন? পারবেন না। তেমনই মীন রাশি যারা হবে তারা একটু চাপা প্রকৃতির হবে। তাদেরকে যাদের যাদেরই মীন রাশি তাদের বোঝা মুশকিল, এরা কল্পনার জগতে থাকে, নিজের মধ্যে থাকতে ভালোবাসে। সেই নিজের মধ্যে থাকাতে এরা চায় না অন্য কেউ তাদেরকে ডিস্টার্ব করুক। মীন রাশি রাশিচক্রের শেষ রাশি, টুয়েলভ রাশি। সেই জন্য এই রাশির মধ্যে আধ্যাত্মিকতা, জ্ঞান বা নলেজ বা প্রজ্ঞা অন্যান্য রাশির থেকে অনেক বেশি, যেহেতু এটা বৃহস্পতির রাশি। আর এই মীন রাশির মধ্যে তিনটে নক্ষত্র রয়েছে। প্রথম নক্ষত্রটা হচ্ছে পূর্বভাদ্রপদ। পূর্বভাদ্রপদের মাত্র একটা পার্ট পেয়েছে, সেজন্য আগেই বলেছি পূর্বভাদ্রপদ নক্ষত্র হচ্ছে ত্রিপুষ্কর নক্ষত্র। তার কারণ একটা নক্ষত্রকে যদি চারটে ভাগে ভাগ করা যায়, তার তিন ভাগ যদি অন্য রাশিতে পড়ে আর এক ভাগ যদি আরেক রাশিতে পড়ে, এই নক্ষত্রগুলোকে বলা হয় ত্রিপুষ্কর নক্ষত্র। তো পূর্ব ভাদ্রপদের নক্ষত্রের তিনটে পার্ট কুম্ভ রাশিতে পড়েছে আর একটা পার্ট পড়েছে মীন রাশিতে, সেই জন্য কুম্ভ রাশি ত্রিপুষ্কর নক্ষত্র। আমি আগেই বলেছিলাম যে ত্রিপুষ্কর নক্ষত্রগুলো খুব ট্যালেন্টেড নক্ষত্র, কিন্তু ত্রিপুষ্কর নক্ষত্রগুলো খুব মানে যতগুলো নক্ষত্র রয়েছে প্রথম সবথেকে গুণী নক্ষত্র হচ্ছে ত্রিপুষ্কর নক্ষত্র, তারপরে হচ্ছে দ্বিপুষ্কর নক্ষত্র, তারপরে হচ্ছে নর্মাল নক্ষত্র, আর সবথেকে সমস্যাবহুল বা বাধার মধ্যে দিয়ে জীবন কাটে যেগুলো হচ্ছে গণ্ডমূল নক্ষত্র। সফলতা পায় কিন্তু অনেক বাধা, যেমন অশ্বিনী গণ্ডমূল নক্ষত্র, যেমন ওইদিকে ধরুন অশ্লেষা গণ্ডমূল নক্ষত্র, মঘা নক্ষত্র গণ্ডমূল নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র গণ্ডমূল নক্ষত্র, মূলা নক্ষত্র গণ্ডমূল নক্ষত্র, রেবতী নক্ষত্র। এই নক্ষত্রটা গণ্ডমূলও বটে আবার গণ্ডান্তও বটে। সুতরাং রেবতী নক্ষত্র খুব যাদের খুব ভালো করে ফলো আপ করতে হয় তাদের জন্মছক, কেননা একটা মানুষের জন্মছকের নক্ষত্র খুবই খুবই ইম্পর্টেন্ট। নক্ষত্র থেকে আপনি কি চাক, আপনার কোথায় চাকরি হবে, আপনার হাজব্যান্ডকে কেমন দেখতে হবে, হ্যাঁ আপনার বিয়ে কেমন হবে, পড়াশোনা আপনি ডাক্তারি পড়বেন না ইঞ্জিনিয়ারিং পড়বে আপনার ছেলে, বিদেশ যাত্রার যোগ আছে কিনা, এগুলো সবই কিন্তু একমাত্র নক্ষত্র ধরেই কিন্তু পিন পয়েন্টভাবে বলা বলে দেওয়া যায়। সেই জন্য পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যেটাকে নিয়ে আমি আজকে বলছিলাম যে তিনটে নক্ষত্র দিয়ে বলার আছে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। পূর্ব ভাদ্রপদ এই কথাটা এসছে প্রষ্ঠপদ এই কথাটা থেকে। প্রতীক হচ্ছে সিম্বলিজম যেটা দেওয়া রয়েছে মরার খাটের, মানে বা মরার খাট বা শোয়ার খাট, বিশ্রামের খাট না, তার প্রথম ভাগ হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রতীক। তার মানে কি বুঝতে হবে, পূর্বভাদ্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে আলটিমেট, লাস্ট গিয়ে দেখতে চায় যে কি কি জিনিস রয়েছে, কি হতে পারে। সেজন্য পূর্ব ভাদ্রপদ যাদেরই জন্ম হবে তাদের সব সবসময় দেখা যাবে তাদের মুখ চিন্তায় ভরা, সবসময় মনে হবে যে কিছু না কিছু, যাদেরই দেখবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মিলিয়ে নেবেন, সর্বদা তার মুখের মধ্যে যেন চিন্তা লেগে রয়েছে, চিন মানে সর্বদা একটু চিন্তিত মুখের হবে, অল্প কথাতেই পট করে রেগে যেতে পারে পূর্ব ভাদ্রপদ। ভীষণ হাই টেম্পারমেন্ট নক্ষত্র, যদিও বৃহস্পতির নক্ষত্র, কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র খুব শর্ট টেম্পারের নক্ষত্র, ফটাফট রেগে যেতে পারে, দুমদাম যখন যেটা মনে করবে সেটাই করে ছাড়বে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। অন্যদের থেকে কিছু আলাদা করতে যায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, একটু স্বতন্ত্র নক্ষত্র, ইনটিউশন পাওয়ার খুব ভালো হাই হয়। সেজন্য অনেক যারা জ্যোতিষী শিখতে চায়, অ্যাস্ট্রোলজি শিখতে চায়, যদি তাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম হয় তাদের অ্যাস্ট্রোলজি, আধ্যাত্মিক ব্যাপার এগুলো কিন্তু ভালো হয়। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অ্যাডমিনিস্ট্রেটিভ, ল, ব্যাংক এবং স্ট্যাটিস্টিক সব ডিপার্টমেন্টেই চাকরি হতে পারে, কিন্তু যদি অ্যাডমিনিস্ট্রেটিভ ধরুন ডব্লিউবিসিএস বা আইএএস বা আইপিএস, যদি ছকে যদি সেরকম পাওয়ার থাকে সেই পড়া যেতে পারে।
স্ট্যাটিস্টিক নিয়ে পড়া যেতে পারে, স্ট্যাটিস্টিক সায়েন্স নিয়ে পড়া যেতে পারে, কম্পিউটারের ডেটা সায়েন্টিস্ট নিয়ে পড়া যেতে পারে। পুরো আমি দেখেছি অনেক বড় বড় লয়ার, অনেক বড় বড় জজ, আমার কাছে তো সমস্ত ধরনের মানুষ আসে, আমার কাছে সমস্ত পেশার মানুষরা আসে। এত বছর ধরে দেখুন CTVN প্রোগ্রাম করছি, চব্বিশ পঁচিশ বছর তো হয়েই গেল প্রায়। হ্যাঁ, তো বিভিন্ন ধরনের পেশার মানুষ আসে। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যদি দেখা যায় যে ল বা জুডিশিয়াল সার্ভিসের দিকে যায়, তাহলে খুব তাড়াতাড়ি সফলতা পায়। এছাড়া ব্যাংকিং সেক্টরে ভালো সফলতা পায়, Administrative, shipping corporation, mines industry, এগুলো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য ভালো। তো যাই হোক, আজকে যেটা বলো মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কেমন যাবে দু হাজার পঁচিশ সাল। মীন রাশি দেখুন, মীন রাশির উনত্রিশে মার্চ রাশির ওপরে শনি চলে আসছে এবং উনত্রিশে মার্চ দিনটা কিন্তু খুব একটা ভালো নয়। ছটা গ্রহ ওই মীন রাশির ওপরে থাকবে। যেদিন শনিটা মীন রাশিতে প্রবেশ করছে সেদিন আবার সূর্যগ্রহণ। হ্যাঁ, তো এটা খুব একটা শুভ ইঙ্গিত দিচ্ছে না। উনত্রিশে মার্চের পরে আগামী পাঁচ ছ মাসের মধ্যে কোনো বড় বিপত্তি বা বড় বিপর্যয়ের যোগ রয়েছে সারা পৃথিবী জুড়ে। তো সুতরাং এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে দু হাজার পঁচিশ সাল যথেষ্ট ফিনান্সিয়াল ক্রাঞ্চ বা ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে চলবে। বিশেষ করে জুলাই আগস্ট মাস পর্যন্ত যাদেরই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দেখবেন অর্থনৈতিক জায়গাটা যেন একটু টালমাটাল অবস্থায় থাকবে। গৃহগত পরিবেশেও কিছু ঝামেলা ভোগ করতে হবে। কর্মক্ষেত্রে এই সময় শত্রুতা বৃদ্ধির যোগ, কেন এমনি মীন রাশির শনির সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে, মানে মিডল স্টেজ, সাড়ে সাতির তিনটে স্টেজ। আপনার যে জন্ম রাশি তার আগের রাশিতে যখন শনি থাকে তখন সাড়ে সাতি শুরু হয়। একটা রাশিতে শনি আড়াই বছর করে থাকে, আর মাঝের রাশিতে থাকে আড়াই বছর, রাশির উপরে থাকে আড়াই বছর, আর রাশির পরের রাশিতে থাকে আড়াই বছর। এই তিন বছরের মধ্যে সাড়ে সাত বছরের মধ্যে মেন যে সাড়ে সাতি মীন রাশির, সেই সাড়ে সাতিটা শুরু হচ্ছে কিন্তু উনত্রিশে মার্চ থেকে মীন রাশির আড়াই বছর চলবে। এবং মেষ রাশিরও উনত্রিশে মার্চ থেকে সাড়ে সাতি শুরু হচ্ছে, আর কি বলে সিংহ রাশি এবং ধনু রাশির উনত্রিশে মার্চ থেকে শনির ঢাইয়া শুরু হচ্ছে। শনি জন্মকুষ্ঠিতে যদি খারাপ থাকে, সাড়ে সাতি বা ঢাইয়া কাঁদিয়ে ছেড়ে দেয়, সর্বশান্ত করে দেয়। শনির ঢাইয়া সাড়ে সাতি এতটাই খারাপ, যদি শনি জন্মকুষ্ঠিতে খুব ভালো জায়গায় থাকে তাহলে মেজর প্রবলেম হয় না, সব চলে যায়, সব নিয়ে নেয় শনির সাড়ে সাতিতে। চাকরি চলে যায়, দরিদ্রতা দেয়, গুরুজন হানি দেয়, অ্যাক্সিডেন্ট দেয়, সব কিছু দেয়। সাড়ে সাতি এতটা হয়, কিছুই হবে না যদি শনি ভালো থাকে। আর নচেত এটা শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া পথে বসায়, সেই জন্য সাড়ে সাতি ঢাইয়া শুরু হওয়ার আগে এর প্রতিকার করতে হবে। আমার মনে হয় ফোনে কেউ আছে,
কেউ রয়েছেন? নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো, হুম,
হ্যাঁ দিদি নমস্কার, স্যারকেও নমস্কার। আমি মালদা থেকে বলছিলাম।
কোথা থেকে বলছেন? হুম, মালদা। বেশ, অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ হ্যাঁ, আমি স্যারের অনুষ্ঠান দেখি, আমি অনেকদিন ধরে ট্রাই করছিলাম, তো আজকে মানে ভাগ্যবশত আমি পেয়ে গেছি আর কি।
হুম, আর কেউ এসেছিল আপনার কাছে?
বলো ডেট অফ বার্থ তাড়াতাড়ি বলো,
হ্যাঁ, আমার দাদা গেছিল, মানে আমার জেঠুর ছেলে গিয়েছিল।
মানে দাদার কাছে কেউ এসেছিল আপনার?
হ্যাঁ, আমার নিজের দাদা, মানে আমার জেঠুর ছেলে গিয়েছিল কলকাতাতে।
হুম হুম হুম,
তো ও গেছিল দু হাজার বাইশ সালের দিকে ওই জবের জন্য আর বিয়ের জন্য।
আচ্ছা আচ্ছা,
তো দাদারও মানে খুব ভালো ইয়ে হয়েছে, বিয়ের সব কিছুই হয়েছে, আর দাদা সিভিল ইঞ্জিনিয়ারিং এ চাকরি পেয়েছে।
বাহ! কারণ দাদা যে বিষয়ে বলেছিলেন সেই বিষয়ই হয়েছে তো?
বলো তোমার
হ্যাঁ হ্যাঁ একদম।
Very good, very good.
তো আমি ওই জন্য একটু আমার ব্যাপারে জানতে চাই।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ।
হ্যাঁ, আমার ডেট অফ বার্থ হচ্ছে এক এক উনিশশো আটানব্বই।
এক ফার্স্ট জানুয়ারি আটানব্বই, সময়
সময় হচ্ছে রাত্রি দশটা আঠেরো।
কখন, কোথায় জন্মেছেন?
রাত্রি দশটা আঠেরো, জন্মস্থান
মালদা।
মালদাতে। ঠিক, সঙ্গে থাকুন।
মালদা। মালদায় আমার খুব শীঘ্রই চেম্বার আছে। মালদার চেম্বারের ব্যাপারে eight five eight four zero three eight six three ওয়ানে যোগাযোগ করতে হবে। যাই হোক,
ফেব্রুয়ারির বারো তারিখ, আমি বলে দেবো,
ঠিক।
জন্মবার বৃহস্পতিবার,
কথা বলে নিন।
হ্যাঁ স্যার।
সিংহলগ্ন, মকর রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, দেবারিগণ। এইটা হচ্ছে হরস্কোপ। দেখো তোমার তো মকর রাশি, তোমার সাড়ে সাতিটা শেষ হচ্ছে উনত্রিশে মার্চে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, মকর যাদের তাদের একটু ভালো সময় আসতে চলেছে উনত্রিশে মার্চ থেকে।
আচ্ছা। হ্যাঁ।
লগ্ন উত্তর ফল্গুনী নক্ষত্রে রয়েছে। উত্তর ফল্গুনী নক্ষত্র দাতা, দানি নক্ষত্র হয়, অনেককে হেল্প করে উত্তর ফল্গুনী নক্ষত্র। লগ্নে রাহু, জন্মস্থান থেকে দূরে চাকরি বাকরি বা উন্নতি হবে। এমনকি তুমি যদি ট্রাই করতে পারো বিদেশ যাত্রারও কিন্তু যোগ করতে তোমার আসতে পারে।
আচ্ছা।
সিংহলগ্ন
হ্যাঁ স্যার, আমি একটু জবের জন্যই জানতে চাইছিলাম যে কবে নাগাদ জবটা পাবো আর কি।
তোমার জবটা পাবে, জবটা পাচ্ছ না যে ডিউ টু তোমার শনির কি বলে সাড়ে সাতি চলছে।
উল্লেখ সাড়ে সাত।
কিন্তু মেন ব্যাপার হচ্ছে দেখো তোমার যে লগ্নে রাহু, জন্মস্থান থেকে দূরে চাকরি, চতুর্থে বুধ মঙ্গলের ঘরে, তো তুমি টেকনিক্যাল লাইন নিয়ে পড়েছো?
হ্যাঁ। হ্যাঁ, আমি টেকনিক্যাল লাইন নিয়ে পড়েছি, আমার এমটেক সিএসসি কমপ্লিট হয়েছে দু হাজার চব্বিশে।
হ্যাঁ, দু হাজার চব্বিশে।
বেশ, দাদা তো বলেই দিলেন।
তো তোমার এখনও মানে হায়ার এডুকেশনের যোগ আছে, পাশাপাশি তুমি একটু মানে জন্মস্থান থেকে দূরে যেমন ব্যাঙ্গালোর, পুনে এইসব দিকে চাকরির চেষ্টা, তোমার কিন্তু কলকাতার মধ্যে বা কাছাকাছি চাকরি হবে না।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, দূরে চাকরি হবে।
আচ্ছা।
এমনকি তোমার চাকরি বিদেশ যাত্রারও যোগ রয়েছে। লগ্নে শুভ রাহু বিদেশ যাত্রা করায়।
হ্যাঁ।
খালি তোমার একটা জায়গায় প্রবলেম, এই জায়গাটা ঠিক করতে হবে, নাহলে প্রচণ্ড বাধা আসবে জীবনে।
বেশ,
সেই জায়গাটা হচ্ছে, দেখো আমি দেখিয়ে দিচ্ছি কোন জায়গাটা তোমার জন্মছকে প্রবলেম রয়েছে বা সমস্যা রয়েছে সেটা দেখো। শুধু তো জন্মছক শুনলেই হবে না, একটা মানুষের জীবনে তাড়াতাড়ি উন্নতি হয়, তাড়াতাড়ি চাকরি বাকরি পায়, জন্মকুষ্ঠিতে যে জায়গাগুলো প্রবলেম আছে সেগুলো রেকটিফাই করলে।
হুম,
এই দেখো তোমার এখানে যে মকর রাশির ঘরে দেখো চার চারটে গ্রহ বসে আছে, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র। এই চারটে গ্রহ ভালো নয়।
আচ্ছা।
একসঙ্গে চারটে গ্রহ কোনো রাশিতে বসে গেলে সেই রাশিতে তার যে শুভ ফল, সেই শুভ ফলটা দিতে চায় না। যেমন একটা স্কুটারে যদি দুজনের জায়গায় তিনজন বসে যায় বা চারজন বসে যায়, স্কুটারটা যেমন খুব স্পিডে চলতে পারে না।
একদম অ্যাক্সিডেন্টের ভয় থাকবে।
হ্যাঁ, ভালো স্কুটার, তুমি দামি স্কুটার কিনেছো, কিন্তু চারজন পাঁচজন যদি বসে যায় একটা স্কুটারে, সেটা কি ভালো করে চলতে পারবে স্পিডে?
হুম, মানে ওর ক্যাপাসিটি নেই, ওর ওপরে চাপিয়ে দেওয়া হচ্ছে।
যতই দামি তুমি স্কুটার কেনো।
নিশ্চয়ই।
সেরকমই তোমার ওই, এই জন্য একটা রাশিতে চারটে গ্রহ তৈরি হলে আমরা এটাকে বলি সন্ন্যাস দোষ। তো সন্ন্যাস দোষ তৈরি হলে কি হয়, ভালো জিনিস তোমার এই জায়গাটা ভালো, কিন্তু সেই স্পিডটা পাবে না। দেখবে তুমি চাকরি পাওয়ার পরে অনেকদিন বসে থাকতে হবে, চাকরি পাবে না, এই জিনিসগুলো তৈরি হবে। তার জন্য এই জায়গাটা ঠিক করা উচিত।
বেশ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে ফোন করার জন্য। আরও একজন বন্ধু আমাদের সঙ্গে রয়েছেন, কিন্তু তার আগে একটু অপেক্ষায় থাকবেন, আমি একটু বলে দেবো যে কোথায় কবে দাদার চেম্বারগুলো রয়েছে। আমি রিসেন্ট যেটা বলবো সেটা হচ্ছে তেইশ তারিখ, সামনে আসছে তেইশে জানুয়ারি বর্ধমান চেম্বার, পঁচিশ তারিখ শিলিগুড়ি, আঠাশ তারিখ কৃষ্ণনগর চেম্বার রয়েছে। আর তারপর আমি আসছি ফেব্রুয়ারির ফেব্রুয়ারির পাঁচই ফেব্রুয়ারি হলদিয়া, সিক্স ফেব্রুয়ারি আগরতলা এবং নাইন্থ ফেব্রুয়ারি দিল্লি, সাতই ফেব্রুয়ারি ব্যাঙ্গালোর, আটই ফেব্রুয়ারি কোচবিহার, দশই ফেব্রুয়ারি শিলচর, বারোই ফেব্রুয়ারি মালদাতে পাবেন, চোদ্দোই ফেব্রুয়ারি আন্দামান এবং ষোলোই ফেব্রুয়ারি মুম্বাই, সতেরোই
আমার এখন যে চেম্বারগুলো রিসেন্ট আছে এটা শর্ট করে বলে দিই, সেটা হচ্ছে কৃষ্ণনগর, শিলিগুড়ি, দুর্গাপুর, কৃষ্ণনগর, শিলিগুড়ি, দুর্গাপুর, হলদিয়া, এই চারটে চেম্বার, আর মালদা, এই পাঁচটা চেম্বার ভেরি রিসেন্ট আছে।
বলে দিন।
কৃষ্ণনগর, শিলিগুড়ি, হলদিয়া, মালদা, এগুলো এখানে যারা দেখাতে চান তারা eight five eight four zero three eight six three ওয়ানে যোগাযোগ করুন। বলুন কে আছে দেখি ফোনে।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হুম, হ্যাঁ হ্যাঁ, নমস্কার। হ্যালো, নমস্কার দিদি, নমস্কার দাদা।
হুম, কে বলছেন, কোথা থেকে ফোন করেছেন?
আমি তারকেশ্বর থেকে দীপা দাস বলছি।
তা বলুন, তাড়াতাড়ি বলুন, সময় কম আজকে, তিনটে নক্ষত্র বলার আছে।
ওরে বাবা, বলুন কার সম্পর্কে জানবেন?
মেয়ের মেয়ের জন্য জানবো। মেয়ের নাম অমৃতা দাস।
হুম, date of birth.
হ্যাঁ, date of birth,
কুড়ি বারো আটানব্বই।
সময়
সকাল সন্ধেবেলা সাড়ে পাঁচটা, আরামবাগ।
বিকেল সাড়ে পাঁচটা, হুগলিতে জন্ম, সোজা কথা।
আরামবাগ, আরামবাগ।
হ্যাঁ, আরামবাগ মানে হুগলি ডিস্ট্রিক্টেই পড়ছে আরামবাগ।
হ্যাঁ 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 দাদা।
আচ্ছা, আরামবাগই দিই, প্লেসটা আগেরটা তো ছিল অন্য, এটা আরামবাগ, আরামবাগ ওয়েস্ট বেঙ্গল। জন্মবার যেটা দেখাচ্ছে রবিবার ছিল, মিথুন লগ্ন, ধনুরাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র, নরগণ।
হ্যাঁ হ্যাঁ।
ধনুরাশির আমি একটু আগেই বললাম, ধনুরাশির কিন্তু একটু মানে এই উনত্রিশে মার্চ থেকে শনির ঢাইয়া কিন্তু শুরু হচ্ছে। তো এই আড়াই বছর কিন্তু ধনুরাশির কিন্তু একটু ভোগাবে। লগ্ন আদ্রা নক্ষত্রে, একটু সেন্টিমেন্টাল, একটু জেদি প্রকৃতির, ঠিক আছে? তো এক বয়স কত হচ্ছে?
ছাব্বিশ পেরিয়ে সাতাশে পড়েছে।
সাতাশে পড়েছে। মেন ব্যাপার হচ্ছে আপনার মেয়ের মাঙ্গলিক দোষও আছে, বিয়েতে বাধা আসবে, বিয়ে হয়নি তো এখনো, প্লাস শনির ঢাইয়া চলছে, পড়াশোনা থাকা সত্ত্বেও চাকরি বাকরি পাবে না এই আড়াই বছর।
না না। হ্যাঁ
সেরকমই বোধহয় হচ্ছে, একটু পারলে যোগাযোগ করুন, যোগাযোগ নাম্বার তো রয়েছেই সমস্ত চেম্বারের জন্য।
এই দুটোই প্রবলেম তো।
হ্যাঁ, এইগুলোই। কিন্তু দাদার নাম আমি লিখিয়েছি, সেই জন্যই একটু আপনার কাছে জানতে চাইছিলাম কি।
কোথায় কোথায় লিখিয়েছেন?
বর্ধমানে।
বর্ধমানে লিখিয়েছেন তো আমি তো বললাম যে বর্ধমান এই দুটো জায়গায় প্রবলেম।
আচ্ছা, তাহলে তো
বর্ধমানে নেক্সট চেম্বার তাড়াতাড়ি আছে, আপনি eight five eight four zero three eight six three ওয়ানে একবার কোয়ারি করে নিন যে কবে ডেটটা পড়েছে।
একদম তেইশে ফেব্রুয়ারি সম্ভবত, একটু যোগাযোগ করে নিন। ও দাদা তো বলেই দিয়েছেন কোন নাম্বারে অনলাইন প্রেডিকশন পেতেও যোগাযোগ করতে পারেন eight five eight four zero three eight six three eight. আসবো দাদা।
সুতরাং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জুলাই আগস্ট পর্যন্ত আর্থিক জায়গাটা খুব একটা ভালো যাবে না। যারা দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছে তারা চাকরি বাকরির ক্ষেত্রে সমস্যা তৈরি করবে। সাড়ে সাতির ফার্স্ট স্টেজ, এই সাড়ে সাতির মিডল স্টেজে প্রথম যে নক্ষত্রটা অ্যাটাক পাবে সেই নক্ষত্রটাই হচ্ছে পূর্ব ভাদ্রপদ। গুরুজনানি, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা, আঘাতপ্রাপ্তি, এগুলো দু হাজার পঁচিশের প্রথমের দিকে দেখা যাবে। সেপ্টেম্বরের পর থেকে কিছুটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্র সমস্যার সমাধান হবে। বিয়ের কথাবার্তা এবছরের শেষে বিয়ের যোগ রয়েছে। পূর্ব ভাদ্রপদ যাদের নক্ষত্রে জন্ম তাদের বিয়ে হতে পারে। উত্তর ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ দ্বিতীয় নক্ষত্র। উত্তর ভাদ্রপদ একটা স্পিরিচুয়াল নক্ষত্র, মরার খাটের শেষ ভাগ হচ্ছে প্রতীক, তার মানে হচ্ছে স্পিরিচুয়াল, হাই এন্ডে যায়।
হুম,
উত্তর ভাদ্রপদ খুব ভালো নক্ষত্র, খুব বড় হৃদয়ের হয় যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম। কাউকে আঘাত দিতে চায় না উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, যদি না কারোর কাছ থেকে আঘাত পায়। এখন আপনি যদি কাউকে যদি বাজে কথা বলেন সেও তো রেগে একটা দুটো বলবেই।
সে তো বলবেই একশো বার।
তো পূর্ব উত্তর ভাদ্রপদ সাধারণত কাউকে আঘাত দিয়ে কথা বলতে চায় না, ক্ষমাপ্রবণ, শত্রুকে জয় করতে পারে, বংশের গৌরব হয়, রূপ গুণ অর্থ সৌভাগ্য সব কিছুই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের কিন্তু ইয়ে হয়, কি বলে, প্রায়। তবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দোষ কি? বহুদিন ধরে শত্রুতাকে মনের মধ্যে পুষে রাখে, ভুলতে পারে না যে শত্রুতাকে।
আচ্ছা,
একটু অলস এবং আবেগপ্রবণ রাশি হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। তো উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দু হাজার পঁচিশটা কেমন যাবে সেটা নিয়ে বলবো, তার আগে একজন বন্ধু আছে, দেখে।
একজন বন্ধু অপেক্ষায় রয়েছেন, নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো।
হ্যালো, নমস্কার।
হুম, নমস্কার,
গোপালদাকে নমস্কার, আপনাকেও নমস্কার।
কোথা থেকে বলছেন, কে বলছেন বলুন?
হ্যাঁ, কাঁচরাপাড়া থেকে বলছি। আমার ছেলের জন্য জানতে চাই।
কার সম্পর্কে? ছেলের ডেট অফ বার্থ?
আট এক উনিশশো আশি।
আট এক উনিশশো আশি, সময়?
আট এক আশি, কি নাম?
তন্ময় কর্মকার।
হ্যাঁ, সময় বলুন, সময় বলুন।
রাত্রি রাত্রি একটা পঞ্চাশ।
রাত্রির একটা পঞ্চাশ, কোথায় জন্ম?
কল্যাণী।
কল্যাণীতে জন্ম। বেশ, যেটা পাওয়া যাচ্ছে জন্মবার সেটা হচ্ছে এখানে দেখাচ্ছে, এটা জন্ম তারিখ মঙ্গলবার তো, তুলালগ্ন সিংহ রাশি, ওই একই অবস্থা, সিংহেরও সেই একই অবস্থা, কি বলে, শনির ঢাইয়া শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি চট করে বলে দিই যে মেন সমস্যাটা কী, কারণ সময় তো নেই। যেটা চার্টে যেটা দেখতে পাচ্ছি, দেখুন এর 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 সোজা সাপটা কথায় হচ্ছে পূর্ণাঙ্গ কালসর্পদোষ দেখতে পাচ্ছি, বিবাহস্থান খুব ডিস্টার্ব। কত সালে জন্ম বললেন?
আশি। কিছুতেই বিয়ে হচ্ছে না দাদা।
হ্যাঁ, এই কালসর্পদোষের জন্য, কালসর্পদোষ সবসময় যে সব কিছুর ওপর এফেক্ট করে তা নয়। কোনো কালসর্পদোষ থাকলে তার চাকরি হতে যায় না, আবার কোনো কালসর্পদোষ থাকলে তার বিয়েই হতে যায় না, আবার কোনো
আচ্ছা, বিয়ে, আচ্ছা, এ কি এরকম?
তাহলে বিয়েটা কি
কালসর্পদোষ থাকলে তার সন্তানই হতে যায় না। বারো বছর হয়ে
ও,
বিয়ে হবে না?
গেছে বিয়ের, বাচ্চা কাচ্চা হচ্ছে না। তো এর যে কালসর্পদোষটা মেনলি এফেক্ট করবে বিয়ের ওপরে, বিয়ে হতে চাইবে না।
বিয়ের ওপরে,
আপনি যতক্ষণ না কালসর্পদোষ ঠিক করবেন বিয়ে হবে না, দেখে নেবেন আপনি কালসর্পদোষটাকে ঠিক করতে হবে।
এই কারণেই বোধহয় হচ্ছে না। আপনার কি কেউ চেনা পরিচিত এসেছিল দাদার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমার বোনের ছেলে গেছিল চাকরি, হ্যাঁ চাকরি পেয়েছে বিএতে, বিডিওতে।
তিনি ভালো আছেন? তাহলে আপনি এখন এতটা সময় কেন নষ্ট করছেন? এটা ঠিক করাতেই হবে।
আসলে দেখিয়েছে। আমি থাকি কাঁচরাপাড়া, যাওয়া হয় না, আমি একটু অসুস্থ থাকি, ছেলেকে বলি।
আপনি আপনি অনলাইন কথা বলুন না দাদা, তো হোয়াটসঅ্যাপেও কথা বলা যায়।
হ্যাঁ, চেষ্টা মানে চেষ্টা থাকলে ঠিকই পাওয়া যায় আমাকে।
অনেক ধন্যবাদ। একদম একদম।
যাই হোক, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সাধারণত ক্ষেত্রে গভর্নমেন্ট সেক্টরে যদি চাকরির জন্য চেষ্টা করে এরা পেতে পারে। বেসরকারি সেক্টরে ম্যানেজার লেভেল বা টিম লেভেলের, টিম লিডারের এরা চাকরি বাকরি পায়। আর ব্যবসা করলে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, ট্যুর ট্রাভেলের ব্যবসা, ট্রান্সপোর্টের ব্যবসা, রেস্টুরেন্ট, beauty পার্লার, ওষুধপত্রের ব্যবসা, গৃহসজ্জা, এইসবের ব্যবসা উত্তর ভাদ্রপদের ভালো হয়। তবে উত্তর ভাদ্রপদের এই বছরটা মোটামুটি খারাপ নয়, কেননা নভেম্বর পর্যন্ত উত্তর ভাদ্রপদের ভালোই সময়ই রয়েছে। আর্থিক উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি, যদিও শনির নক্ষত্র এটা, কিন্তু শনির নক্ষত্র হলেও নভেম্বরের পর থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের একটু সমস্যাটা বেশি হবে, কারণ সাড়ে সাতের মিডল স্টেজে একদম ওই সময় শনি মাঝে মাঝামাঝি প্রায় চলে আসবে। তার আগে এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে কোনো চাকরি বাকরি পেতে পারেন, কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে, ভালো কিছু হতে পারে। কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা দেখা যাবে, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, এটা মাথায় রাখতে হবে। রেবতী, রেবতী নক্ষত্রের প্রতীক হচ্ছে রেপ মানে হচ্ছে লম্ফন, সংস্কৃতে রেপ শব্দের অর্থ লম্ফন। রেবতী নক্ষত্রের প্রতীক হচ্ছে একটা দেবী যার গায়ে গায়ে ভর্তি গয়না।
বাহ,
তো রেবতীকে বলা হয় রিচেস্ট। যদি নক্ষত্রটা ভালো হয় খুব ওয়েলদি করায়, খুব সম্পদশালী করায় রেবতী নক্ষত্র যাদের জন্ম হয়। হ্যাঁ, আর যদি নক্ষত্রটা পীড়িত হয়, এমন হতদরিদ্র করায়, এমন দারিদ্রতা দেয়, তার খেতে মানে খাবার জুটবে না এমন অবস্থা হয়। তো দুটোই রয়েছে রেবতী নক্ষত্রে। রেবতী নক্ষত্রের কিন্তু এটা বুধের নক্ষত্র। রেবতী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সালের কি বলে এপ্রিল থেকে আরম্ভ করে অক্টোবর পর্যন্ত সময়টা খুব খারাপ সব দিক থেকে, খুব চাপ, সাবধানে থাকতে হবে। চাকরি বাকরি, পড়াশোনা, এডুকেশনে মনের মতো রেজাল্ট নাও হতে পারে। এবছর যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে কিন্তু খুব কঠোরভাবে পড়াশোনা করতে হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শুক্রবারে মা লক্ষ্মীর আরাধনা করবেন, তত উন্নতি হবে। মা তারার পুজো করবেন, তত আপনার উন্নতি হবে। উত্তর ভাদ্রপদ যাদের নক্ষত্রে জন্ম পঞ্চমুখী হনুমানের পুজো করবেন, তাদের আপনাদের ভালো হবে, তাতে আপনাদের উন্নতি হবে। আর রেবতী নক্ষত্রে যাদের জন্ম সবসময় রাধাকৃষ্ণের পুজো করবেন, নারায়ণের পুজো করবেন, তাহলে আপনাদের জীবনে উন্নতি হবে। এগুলোই হচ্ছে আরাধ্য দেবতা বা দেবী, তাদের সন্তুষ্ট করা।
তাদের সন্তুষ্ট করা,
তো যাই হোক, আজ তিনটে নক্ষত্র নিয়ে বললাম। নেক্সট এপিসোড আমি মেষ রাশির তিনটে যে নক্ষত্র রয়েছে অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এগুলোকে নিয়ে বলবো। তার আগে বলি যে আগামী আঠাশ তারিখে মৌনী অমাবস্যা, হ্যাঁ, বৃষরাশৌ গতে জীবে মকরে চন্দ্রভাস করে অমাবস্যা তথা যোগা কুম্ভস্তে তীর্থ নাইকে।
হুম
এটাই আমাদের শাস্ত্রে বলছে, বৃষরাশি গতে জীবে, জীব মানে বৃহস্পতি, বৃহস্পতিকে সংস্কৃতে জীব বলা হয়। জীব মানে জয়দিক, আমাদের জীব না, জয়দিগ্গি জীব, জীব জন্তু।
একদম।
তো বৃহস্পতি যখন বৃষরাশিতে থাকে সেজন্য বলছে বৃষরাশি গতে জীবে মকরে চন্দ্র বাস করে।
জি,
মকর রাশিতে যখন চন্দ্র সূর্য একসঙ্গে থাকে সেদিন আমাবস্যা হয়, আর চন্দ্র সূর্য যখন আলাদা হয়ে যায় একে অপরের বিপরীতে সেদিন পূর্ণিমা হয়। বৃহস্পতি গতে জীবে মকরে চন্দ্র বাস করে, অমাবস্যা তথা যোগা। এই অমাবস্যাটা হচ্ছে সব থেকে পাওয়ারফুল অমাবস্যা, অমাবস্যা তথা যোগা। এই যে মকর রাশিতে, অর্থাৎ এই যে আমাদের পৌষ মাসে, এই মাঘ মাসে এই যে ইয়েটা হচ্ছে আর আঠাশ তারিখে, এই দিনকে রবিচন্দ্র মকর রাশিতে থাকবে।
আঠাশে মৌনী অমাবস্যা,
বৃহস্পতি গতে জীবে মকরে চন্দ্রবাস করে, অমাবস্যা তথা যোগা কুম্ভস্তে মহাতীর্থকে ও তীর্থনায়কে। তো সেই এই যোগ, এই অমাবস্যা পাওয়া যায় না একশো চুয়াল্লিশ বছরের মধ্যে এরকম ভাইটাল অমাবস্যা, মানে খুব সমস্যা মনে করুন তো এই এই বড় অমাবস্যাগুলোকে না যে কোনো গ্রহদোষের প্রতিকার করলে আপনি দু মাস তিন মাসের মধ্যে রেজাল্ট পাবেন, যত বড়ই সমস্যা হোক। এই অমাবস্যাগুলোর এতই মাহাত্ম্য। তো সেই জন্য মৌনী অমাবস্যা এখন বারাসাত এই জায়গাগুলো বুকিং দেওয়া হচ্ছে। কোথায় মৌনী অমাবস্যার আগে দেখাতে পারবেন, eight five eight four zero three eight six three ওয়ানে যোগাযোগ করুন। আর যারা এখন আসতে পারছে না অনলাইনেও পুজো দিতে পারেন। আমার বাড়িতে এই দিন বড় পুজো রয়েছে। গ্রহদোষ মানে এই নয় আপনি একটা কিছু পড়লে তাহলে লোকে দশ লাখ টাকা, বিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা, এক কোটি টাকার পাথর পরে ভাগ্য পাল্টে দিতে পারতো, তা নয়। আপনাকে যে ঈশ্বরের কৃপা ছাড়া আপনার জীবনে কখনো উন্নতি হতে পারে না, সমস্যা কাটতে পারে না। সেই জন্য এই যে দোষগুলো, কালসর্প বা বিভিন্ন দোষগুলো, তার নির্দিষ্ট পুজো রয়েছে। সেই পুজোগুলোকে আপনাকে বা আপনার ছেলে মেয়ে যদি না আসতে পারে মা বাবাকে করতে হবে এসে, যদি না আসতে পারেন অনলাইনে পুজোর ব্যবস্থা রয়েছে। তাই মৌনী অমাবস্যায় এখনও নাম লেখা চলছে, nine double zero seven nine three five eight three one এই নম্বরে যোগাযোগ করুন। আর এখন বলি, আর তো কয়েকটা দিন রয়েছে, এই কি বলে কামধেনুটা আর এই ডায়েরিটা সমস্ত চেম্বারে আপনারা এখন যে যে চেম্বারে দেখাবেন এই চেম্বারে সবাই কিন্তু এটা আমার তরফ থেকে উপহার হিসেবে পাবে।
উপহার হিসেবে পাবে। একদম সামনে আঠাশে মৌনী অমাবস্যা থাকলো, আর দাদার অনুষ্ঠান তো থাকলোই প্রত্যেক মঙ্গলবার শনিবার সন্ধ্যে ছটা বেজে পঁয়ত্রিশ এবং প্রতি রবি ও বুধবার বারোটা বেজে পাঁচ। অনেক ধন্যবাদ দাদা আপনাকে জানাই, ধন্যবাদ আপনাদেরকে, নমস্কার।
GOPAL BHATTACHARJEE মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।